আজকে নিমতলা বণিক কুঠি বা বানক কুঠি ময়দান, যে নিমতলা যে বণিক কুঠি ময়দান বলে বা মাঠ বলে তাকে বাণিক কুঠি, সেখানে নিমতলা মিতালি সংঘের পরিচালনায় যে ছেলে এবং মেয়েদের 6 থেকে 18 বছর বয়সের ক্যাম্প শুরু হয়েছে, ক্রিকেট এবং ফুটবল। কারণ এই ক্লাবের একটা উদ্দেশ্য ছেলেদেরকে মাঠমুখী করা, কারণ এখন ছেলেরা মোবাইলে ব্যস্ত হয়ে যাচ্ছে। মোবাইলে ব্যস্ত হয়ে গিয়ে তাদের পড়াশোনাতেও ক্ষতি হচ্ছে এবং তাদের সামাজিক অবক্ষয়ও দেখা দিচ্ছে। সেই দিক থেকে মাঠমুখী করতে এবং তাদেরকে মাঠে খেলাধুলা করে সেই মোবাইল আসক্ত থেকে দূর করতে তারা একটা উদ্যোগ নিয়েছে যে ছেলেদেরকে মাঠে আনা, মাঠে এনে তাদেরকে খেলাধুলার মধ্য দিয়ে তাদেরকে সমাজের একটা অংশে পৌঁছে দেয়া, সেই উদ্যোগ তারা নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আগে ছেলেদের ঘাটালে অনেক ক্যাম্প করা হতো, এখন মেয়েদের তারা ক্যাম্প শুরু করেছে ফুটবলের। আমরা দেখতে পাচ্ছি 6 থেকে 18 বছর বয়সের ছেলে মেয়েদের নিয়ে তারা ক্যাম্প করছে। প্রায় 30 জন মহিলাদের নিয়ে এখানে ক্যাম্প করছে। তাদের একটাই উদ্দেশ্য ফুটবলার তৈরি করা এবং মাঠমুখী করা। এবং অনেক এখানে মহিলারাও অংশগ্রহণ করেছে। তোমার নাম কি?
স্বাতী বেরা।
কোন ক্লাসে পড়ো?
সেমিস্টার কলেজে পড়ি।
College first semester. কতদিন আসছো এখানে?
এই এক মাস হলো।
এক মাস হলো। কেমন লাগছে সে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। এই যে উদ্যোগ নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ, মানে ভালো উদ্যোগ তো?
অবশ্যই ভালো।
ভালো উদ্যোগ। যে মোবাইলের আসক্ত থেকে যাতে দূরে সরিয়ে এই কাজ করে, সেটা কতটা প্রভাব পড়বে মনে হয়?
খুব ভালো, মানে এই খেলাধুলার প্রতি, মানে যারা এই ফোন দেখে তার থেকে এটা ভালো।
ভালো।
শরীরের শারীরিক গঠনও মানে ঠিক হয় আর সব কিছুতেই ভালো।
সব কিছুতেই ভালো। শারীরিক গঠন যেমন শুরু হয় এবং সব কিছুতেই ভালো জানালো। এবং তোমার নাম কি?
মোসাম্মদ হোসনিয়ারা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
10।
10। কোন school?
Jalsara high school.
Jalsara high school. কতদিন আসছো?
এই 2.5 মাস, 3 মাস।
2.5 মাস। কেমন লাগছে সে?
ভালো।
ভালো। মানে কি বলবে, মানে যারা আসেনি তাদের আসার জন্য কি বলবে? কেমন লাগছে? কি বলবে? তুমিও তো আসছো, এবার যারা আসে বা তাদের জন্য কি বলবে?
প্র্যাকটিস করতে আসে। হ্যাঁ, প্রতিদিন আসো? সপ্তাহে 3 দিন, মঙ্গলবার শনি। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি third year.
Third year. কেমন লাগছে?
ভালো।
ভালো। আর যারা আসেনি বা তোমাদের এলাকার ছেলে মেয়ে যারা ছোট থেকে বড়, তাদের জন্য কি বলতে চাও?
অবশ্যই বলবো, খেলাধুলা অবশ্যই ভালো।
হ্যাঁ।
আর খেলাধুলার দিকে আসলে শারীরিক, মানসিক সব দিক থেকে ভালো হবে। তাদেরকে অলওয়েজ welcome.
Always welcome. এখানে মহিলারা বলছে যারা অংশগ্রহণ করেছে তারা অলওয়েজ welcome এবং শারীরিক মানসিক সব দিকে উন্নতি হবে। এবং যারা কর্মকর্তা আছে তাদেরকে জেনে নেবো এবং গার্জেন আছে, কি বলবে? আপনার ছেলেকেও তো এখানে ক্রিকেটে না ফুটবল ভর্তি করেছেন?
ফুটবলে ভর্তি আমার ছেলে প্রথম দিন, যেদিন প্রথম এই ক্যাম্পটা উদ্বোধন হয়, সেদিন থেকেই আমার ছেলেকে ভর্তি করিয়েছি এবং আমার ছেলে খেলছে।
ফুটবলে ভর্তি করেছে। কতদিন ভর্তি করেছে?
এবং বর্তমান সময়ে বাচ্চাদের যে মোবাইলমুখী, সেই মোবাইল থেকে অনেক দূরে এখন আমার ছেলে। এবং এই খেলাধুলাটা এবং এই ক্যাম্পটা হওয়ার জন্য বাচ্চাদের শারীরিক গঠনও যেমন মজবুত হচ্ছে, তেমনি মানসিক বিকাশও হচ্ছে। এবং মোবাইল থেকে বাচ্চারা অনেকটা দূরে থাকছে। এবং আমি তো অনুরোধ করব এলাকার আশেপাশের এলাকার সমস্ত গার্জেনকে যে নিমতলা মিতালি সংঘ যে এই ফুটবল ক্যাম্প, কোচিং ক্যাম্পটি শুরু করেছে, আপনারা আপনাদের বাচ্চাকে এখানে ভর্তি করুন এবং বাচ্চাগুলোকে মাঠমুখী করে তুলুন। এবং এই মাঠমুখী হওয়ার জন্য বাচ্চাদের শারীরিক বিকাশ, মানসিক বিকাশ খুব মজবুত হবে এবং বাচ্চাদের ভবিষ্যৎ প্রজন্ম আরও অনেকভাবে খেলার দিকে এগিয়ে আসবে। আমি এবং এই ক্লাবের যে ব্যবস্থাপনা, এই ক্লাবের ব্যবস্থাপনাতেও আমি অত্যন্ত খুশি। এবং এদের রক্ষণা, মানে ছাত্রছাত্রীদের দেখভাল করা, এ করা, এগুলো সব দিকেই খুব ভালো। আমি চাইবো যে এই এলাকার বাচ্চারা আরও আসুক এবং এই ক্যাম্পের শ্রীবৃদ্ধি আমি কামনা করি।
শারীরিক এবং মানসিক বিকাশ ঘটছে একজন গার্জিয়ান জানালেন। এবং এখানে যাতে আরো ছেলেমেয়েরা আসে এবং এই কোচিং ক্যাম্পে তারা অংশগ্রহণ করে। এবং এর আগে কিন্তু আমরা সেরকম ভাবে দেখিনি, কারণ ঘাটালেও অনেক ক্যাম্প হয়েছে, মেয়েদের নিয়ে ক্যাম্প হয়নি। এখানে মেয়েদেরকে নিয়ে ফুটবল ক্যাম্প তৈরি করা হয়েছে এবং একজন মহিলা গার্ডিয়ানকেও পেয়েছি। আপনার মেয়ে তো আসছে?
মেয়ে না, ছেলে।
ছেলে আসছে।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ে?
এই সেভেনে পড়ছে।
কতদিন আসছে?
প্রথম থেকে।
প্রথম থেকে।
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো, আমি সব দিনে আসি।
হ্যাঁ।
প্রথমে প্রথমে এতই গন্ডগোল, সব সামলেছি।
হ্যাঁ। হ্যাঁ।
আমি আজকেও আসুন আসুক, আমি আসি।
কি গন্ডগোল হতো?
ওই খেলাধুলা বন্ধ করে দেওয়ার জন্য।
হ্যাঁ।
তার জন্য স্যারের সাথে খুব সাপোর্ট করেছি।
হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য আমরাও খুব গর্বিত। খেলাটা খুবই ভালো।
ছেলে আগে কি মোবাইল দেখতো?
মোবাইল খুবই দেখতো।
এখন?
এখন অনেকটা কমেছে।
অনেকটা কমেছে।
এই মানে খেলতে আসার জন্য?
হ্যাঁ, খেলার প্রতি আর খুব ভালোবাসা।
খুব ভালোবাসা, হ্যাঁ, হ্যাঁ।
খেলাটা যাই হোক করার পরে মোবাইলটা দেখাটা অনেকটা কমেছে। ছেলের নাম মেহতাব আলী খান, খুবই খেলার জন্য খুব ভালো লাগে। আমিও এখানে রোজেরই আসি।
যদি আসেন।
সামনেই বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
আর দাদা ভাইরা খেলা চালু করছে, খুবই ভালো।
এখানে গার্জিয়ান জানালেন যে ছেলেমেয়েরা আসছে এবং তার ছেলে আসছে এবং আগে মোবাইল দেখতো, এখন কিন্তু আগে মোবাইলের আসক্ত বেশি ছিল, কিন্তু এখন অনেকটা কমেছে, এখন অনেকটা কমেছে। এবং আরো একটা কথা বলছে যে নিমতলা মিতালি সংঘ যে এই ক্যাম্প শুরু করেছে, তারা দেখভাল এবং তাদের যে টিম আছে, যে ক্লাবের সদস্যরা সবাই মিলে দেখভাল করা বা ছেলেদেরকে সামনে রেখে তাদেরকে প্র্যাকটিস করানো কোচ দিয়ে, এবং সেই বিষয়টাও তারা কিন্তু সবটাই মাথায় রেখেছে। এবং আমরা উদ্যোক্তাদের পেয়ে গেছি, কি বলবেন?
ভালো, আমরা চেষ্টা করছি। এখনকার ছেলেরা তো ওই মোবাইল, আড্ডা এইসবে মেতে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমাদের ক্লাবের চেষ্টা এটাই যে ছেলেরা মাঠে আসুক, ফুটবল খেলুক, ক্রিকেট খেলুক।
হ্যাঁ, হ্যাঁ।
আর আমাদের ক্লাবের নাম ফুটবলে এমনি দূর দূরান্ত পর্যন্ত নাম ছড়িয়ে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
ব্যাংরাল, কাজিরহাট, ভালো নাম আছে আমাদের ক্লাবের।
হ্যাঁ, হ্যাঁ।
মাঝখানে মাঠটায় খেলার ছেলে ছিল না, মাঠটা ফাঁকা হয়ে পড়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের চেষ্টা এটা মাঠটাও ভালোভাবে সবাই ছেলেরা খেলুক, ক্লাবের নাম বড় হোক, ক্লাব না যে জায়গায় ছিল সেই জায়গাটা আবার যেন ফিরে আসুক। আমাদের ক্লাবে ফুটবলে তো অনেক নাম ছিল, ক্রিকেটও আমরা চেষ্টা করছি যাতে সেই নামটা তুলে ধরে রাখতে পারি। এটাই আমার চেষ্টা।
এটা কি এই বছর না গত বছর থেকে শুরু হয়েছে?
গত বছর থেকেই চালু হয়েছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় বছর? 3 বছর।
3 বছর।
3 বছর। মানে সেভাবে 2 বছরই দেখা যাচ্ছে, মানে প্রথম বছরটা একটু ছোট করে হয়েছিল।
সেই আমরা চেষ্টা
হ্যাঁ, চেষ্টা আছে, হ্যাঁ, হ্যাঁ। আর কি ভাবনা আছে?
আর ভাবনা আছে, আমরা চিন্তা করছি একটা ব্যাডমিন্টন ক্যাম্পও আমরা চেষ্টা করছি, যদি শুরু করা যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাইরে থেকে কোচও আসছে, কোলাঘাট থেকে আমাদের একজন আসেন বুধবার দিন, ক্রিকেটারই উনি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
উনি আসেন, এসে কোচিং দেন। আর এই চেষ্টা চলছে।
ব্যাডমিন্টনটা আবার ভাবনা আছে আপনাদের আর কি।
চেষ্টা করছি।
মোটামুটি এখন আমাদের আছে 80 জনের মতো ফুটবলে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমরা আবার এই ভিতরে একটা ছেলেদের বসার জন্য বা রেস্টের জন্য একটা আমরা তৈরি করছি।
এবং কারণ আমাদের অনেকদিন একটা অভিভাবকদের একটা আবদার ছিল যে কোনো টয়লেট নেই আমাদের, মেয়েরা যে আমাদের ক্যাম্প করে টয়লেট নেই, সেই জন্য আমরা একটা রুম, আমরা ক্লাব টেন্ট আমরা তৈরি করছি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের
হয়ে যাবে। আর
কনস্ট্রাকশন চলছে আর কি।
কনস্ট্রাকশন চলছে। এবং যারা এখানে অংশগ্রহণ করবে, তাদের কি খরচ, মানে মাসিক খরচা কত?
আমাদের ফুটবল আর ক্রিকেট এখন দুটো ক্যাম্প চালু আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ফুটবলে আমাদের মাসিক যেটা লাগছে, সেটা 50 টাকা করে পার হেড লাগে।
হ্যাঁ, মাসে 50 টাকা।
মাসে 50 টাকা। আর ক্রিকেটে আমাদের মাসে লাগছে 300 টাকা।
300 টাকা, মাসে 300 টাকা।
মাসে 300 ভর্তি ফি আছে।
আর ভর্তি ফি কিছু নেই? হ্যাঁ, হ্যাঁ।
অ্যাডমিশনও 300 টাকা।
মানে দুটোতেই অ্যাডমিশন 300 টাকা?
না, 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 ক্রিকেটে 500 টাকা।
ক্রিকেটে 500 টাকা, 300 টাকা। 300 আর এটা 500 আর এটা 50, এটা 300।
300।
এখানে ভর্তি হতে গেলে 300 টাকা লাগছে ফুটবলে, আর ক্রিকেটে 500 টাকা। আর প্রতি মাসে 50 টাকা লাগছে যে ফুটবলে এবং 300 টাকা লাগছে ক্রিকেটে।
আমরা এর সাথে যখন নতুন অ্যাডমিশন নিচ্ছে, আমরা জার্সি দিচ্ছি, প্যান্টও দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, জার্সি প্যান্টও এনারা দিচ্ছেন, তাতে কোনো টাকা লাগছে না।
টাকা লাগছে না।
ওই যে টাকা অ্যাডমিশন ফিসের জন্য নিচ্ছে সেটাই লাগছে। এটা ভালো উদ্যোগ, এই ভালো উদ্যোগ আরো এগিয়ে চলুক, কারণ ঘাটাল থেকে সেভাবে ফুটবল ক্রিকেট দেখতে পাওয়া যাচ্ছে না। ওদিকে প্র্যাকটিস করতে বলো, কারণ এভাবে যদি এই জায়গা থেকে ফুটবলার ক্রিকেটার উঠে আসে, কিন্তু ঘাটালের পক্ষে ভালো। কারণ ঘাটালে বড় বড় খেলা হয়, সেখানে আমরা দেখেছি বাইরে থেকে প্লেয়ার ভাড়া করে নিয়ে আসে। এখান থেকে যদি প্লেয়ার তৈরি হয়, এখানের প্লেয়ার যদি সেই বড় টুর্নামেন্টে খেলতে পারে, তাহলে কিন্তু ঘাটালের কিন্তু একটা গর্ব বলা যেতে পারে। কারণ ঘাটালের প্লেয়ার আগে খেলতো, এখন আর ঘাটালের প্লেয়ার আছে বড় বড় ম্যাচে দেখতে পাওয়া যায় না। তুমি কোন ক্লাসে পড়ো?
5।
5। কতদিন আসছো?
আমি এক বছর হলো এসেছি।
হ্যাঁ, এক বছর। কেমন লাগছে এসে?
ভালো লাগছে।
মোবাইল দেখো নাকি? আগে দেখতে, এখন কম দেখো? হ্যাঁ, মানে এখানে এসে ভালো লাগছে? তোমার নাম?
অরণ্য ধারা।
তোমার নাম কি?
সৃজন মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
4।
4। আগে মোবাইল দেখতে তো, এখন মোবাইল কম দেখো? কেন দেখো? মানে খেলতে আসার জন্য? তোমার নাম কি?
সুরজিৎ বাগ।
কোন স্কুলে পড়ো?
রসিকগঞ্জ।
কতদিন আসছো?
ওই 3-4 মাস।
কেমন লাগছে?
ভালো।
ঘরে মোবাইল দেখতে তো?
আগে দেখতো।
এখন?
এখন
একবারে দেখছো না, না কম দেখছো? কম, ঠিক। এখানে ছাত্ররা জানাচ্ছেন যে আগে মোবাইল দেখতো, ক্রিকেটে কোচিং এ এসে তারা এখানে, আগে যে মোবাইলের আসক্তটা বেশি ছিল, এখনটা অনেকটাই কমেছে। হ্যাঁ। এখানে ফুটবলের যে কোচিং দেয়, আপনারা সবাই জানেন। নামটা বলে দাও একটু।
রনি আনসারি।
রনি আনসারি, ঘাটালের <clears throat> যারা ফুটবল দেখে, রনি আনসারিকে সবাই দেখে। তিনি এখানে কোচিং দিচ্ছেন। কি বলবেন? ঘাটাল দিকে তো ফুটবল প্রায় অনেকটাই ইয়ে হয়ে গেছে।
নির্মূলের পথে।
হ্যাঁ।
তবু আমরা চেষ্টা চালাচ্ছি যে গ্রাম বাংলার ভেতরে ভেতরে ছোট ছোট ছেলেমেয়েরা যাতে ফুটবলটা খেলতে পারে।
হ্যাঁ।
টাউনশিপে তো অনেক ছেলে মেয়ে সুযোগ পায় খেলবার, তারা একাডেমি সবকিছুতে। এবার যেহেতু আমরা লাইসেন্সধারী কোচ, আমরা চেষ্টা করছি সারা জীবন যে গ্রামের ভেতর থেকে, কারণ ফুটবলটা আসলে গ্রাম বাংলার ছোট ছোট ছেলেমেয়েরাই খেলছে। সেই জন্য আমার একটা নিরলস চেষ্টা যে আমি একটু ভেতর দিক থেকে, যে সাইডে কোনো কোচ আসতে চাইছে না মাঠে, এখন একটা কোচ কিন্তু অনেকটা ব্যয়বহুল যে কোনো মাঠের ক্ষেত্রেই, সেখানে আমরা নিরলসভাবে চেষ্টা করছি যে একদম প্রত্যন্ত এলাকায় ঢুকে সেখান থেকে ছেলে মেয়েদেরকে বার করে আনা, কারণ খাঁটি সোনা কিন্তু ভেতরে আছে।
আমি এসে এখানে বহু প্লেয়ার পেয়েছি যাদের ইনবর্ন কোয়ালিটি আছে এবং তাদেরকে যদি আমরা একটু বড় মঞ্চে তুলে ধরি, তারা সাফল্য পাবে। আর সর্বতোভাবে আমি চেষ্টা করছি, ছেলেদের ফুটবল নিয়ে তো বহুদিন ধরে চেষ্টা চলছে, বহু কোচ চেষ্টা করছে। তো আশেপাশে এলাকাতে আমি দেখেওছি যে মেয়েরা ফুটবলটা খেলছে। তো সেই তুলনায় আমাদের ঘাটাল সাব ডিভিশন বহু পেছনে, কারণ ঘাটাল সাব ডিভিশনে একটা মহিলা টিম আমরা খুঁজে পাচ্ছিলাম না কিছুতেই। তো সেই থেকে ভাবনা আসে যে আমি বিগত কয়েক মাস থেকে নিরলস চেষ্টা করে তাদের গার্জেনদের সাথে কথা বলে বুঝিয়ে যে ফুটবলটা খেলে ফিউচারে কিন্তু তাদের চাকরি বাকরি অনেক সুযোগ সুবিধা তারা পেতে পারে এবং তাদের সর্বোপরি একটা মানুষ হয়ে যেটা মানুষের যে একটা চরিত্র সঠিক গঠন, সেই কিন্তু খেলাধুলার মাধ্যমে বেরিয়ে আসে। তো সেই জন্য আজকে সেই চেষ্টার ফলে না প্রায় আমাদের কাছে 30 থেকে 35টি বিভিন্ন এজের, মানে কলেজের ফার্স্ট ইয়ার থেকে শুরু করে প্রাইমারি সেকশন পর্যন্ত মেয়ে এসে আমার কাছে প্র্যাকটিস করছে এবং গার্জেনরা যথেষ্ট উৎসাহী এবং আমার সাথে বলেওছেন যে স্যার, আপনার এর জন্য কিন্তু ছেলেমেয়েরা কথাও শুনছে, মোবাইল থেকে অনেকটা দূরে, তাদের ঘুম বলুন, খাওয়া দাওয়া বলুন, অনেকটা তারা রেস্ট্রিক্টেড লাইফের মধ্যে আছে যে আমরা খেলাধুলো করব, সামনে এগিয়ে যাব। আর আমার একটা চেষ্টাও আছে এখান থেকে বেশ কিছু ছেলে মেয়েদেরকে নিয়ে যে আমি কলকাতা মাঠের প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা করব, কারণ যেহেতু আমি সি লাইসেন্স করেছি, আমার সাথে কলকাতার অনেকগুলো জায়গার যোগাযোগ আছে, অনেক কোচেসের সাথে যোগাযোগ আছে। তো তারাও চেয়েছে, তারা আসতেও চেয়েছে আমার একাডেমি, এখানে দেখতে চেয়েছে যে কতটা তারা ভালো খেলছে। এবং কন্যাশ্রী কাপের জন্য আমি চেষ্টা চালাচ্ছি যে কি বেশ কিছু মেয়েকে আমি এখান থেকে নিয়ে যাই, কন্যাশ্রী কাপ খেলাবো, প্রমোট করবো। যাক, গার্জেনদেরকে আমি বারবার বলবো যে আপনারা ছেলে মেয়েদের হাতে মোবাইল তুলে দেওয়ার আগে একটু ভাবুন, তাদেরকে যদি খেলাধুলার কিটস কিনে একটু ছোটবেলায় মাঠে পাঠিয়ে দেন, তারা কিন্তু যথেষ্ট তাদের যে প্রতিভাটা আছে তারা কিন্তু এখানে বিকশিত করতে পারে। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন, আমরা তো করছি। ধন্যবাদ।
যে কোচ তিনি জানালেন যে এখান থেকে প্লেয়ার তুলে নিয়ে কলকাতায় গিয়ে খেলানোর একটা পরিকল্পনা তার রয়েছে, কারণ ঘাটালের প্লেয়ার খুব একটা পাওয়া যাচ্ছে না এবং মহিলা টিমও পাওয়া যায় না। অন্য জায়গাতে ভাড়া করে মহিলা খেলা করাতে হয়, ঘাটালের বিভিন্ন জায়গায় দেখা যায়। সেইখানে যদি ঘাটাল থেকে একটা মহিলা টিম তৈরি করা যায়, তারও একটা উদ্যোগ নিয়েছে। এবং এখান থেকে ক্রিকেট এবং ফুটবলের প্লেয়ার যাতে কলকাতায় খেলতে পারে তার ব্যবস্থাও তিনি করবেন, কারণ তিনি চেষ্টা করেছেন যে ছেলেদের যে মানসিক চরিত্র গঠন এবং শারীরিক গঠন এবং এই খেলার মাধ্যমে যারা আসছে তারা কিন্তু তাদের মধ্যে তারা চেষ্টা করছে একটা যে মানুষের চরিত্র গঠন এবং শারীরিক যে গঠন সেটাকেও অনেকটা ঠিক করা যাবে এবং মোবাইল থেকে অনেকটা দূরে সরে গেছে বলে কোচ জানাচ্ছেন। কারণ তারা একটা সারাদিনের যে একটা শিডিউল, সেই শিডিউলের মধ্যে তারা একটা তৈরি হয়েছে বলে কোচ জানালেন। এবং যারা এই যে ক্রিকেটের কোচিং দিচ্ছে তার কাছে জেনে নেবো কি দেখছেন ছেলেদেরকে।
দেখুন, এটা তো একটু ভেতরের দিক।
হ্যাঁ, হ্যাঁ।
তো মিতালি সংঘের অনেকটাই উদ্যোগ, তারা নিজের চেষ্টায় অনেকটাই নিয়ে এসেছে। তো মাঝখানে অনেকগুলো ছেলে ছিল, তো কোনো কারণে একটু ইরেগুলার হওয়ার জন্য ক্রিকেটটা একটু স্থগিত হয়ে গিয়েছিল। তো আবার পুরো উদ্যমে শুরু হয়েছে। তো রেগুলারলি মিনিমাম 20-25 জন অ্যাডমিশন আছে খাতায় কলমে, তো আসে 15-16 জন তো রেগুলারলি আসেই। তো আমরা সেটাকে আরেকটু গ্রোথ করার চেষ্টা করছি। এবার বাইরে থেকেও আসছে বিভিন্ন, শুধুমাত্র এই এলাকার নয়, অনেকটা দূর দূর থেকে আসে, বর্দা চৌকন থেকে, বেলেঘাটা থেকে, বিভিন্ন হাটসরবাড়ি থেকে, বিভিন্ন জায়গা থেকে আসছে। এবার আমরাও চেষ্টা করছি ফুটবলে যেমন মেয়েরা আসছে, সেরকম আমরা ক্রিকেটেও মেয়েদের একটু আমরা আশা করছি। এবার সেই কারণে আমরা প্রচার চালাবো আস্তে আস্তে। কেন কি তার থেকে বড় কথা ঘাটালে মাঠের অভাব নেই, ঘাটালে মাঠের অভাব নেই। আমি যদি বাইরের দিকে যাই, কলকাতা এরকম দিকে, এখানে মাঠের অভাব, কিন্তু ওখানে খেলাধুলার মান অনেক উন্নয়ন। কিন্তু আমাদের এখানে মাঠের অভাব নেই, কিন্তু খেলার সেইভাবে কাঠামো বলবো না, সেভাবে উদ্যোগটা নেই। ধরুন মাঠটা যে কাজে ব্যবহার করা উচিত সেই কাজে না হয়ে অন্যান্য পারপাস কাজে ব্যবহৃত হচ্ছে। তো আমি বলবো কি যে আমাদের মাঠগুলোকে যেন খেলার জন্য উপযুক্ত করা হয়, সেটা যেন প্রশাসন এগিয়ে আসুক, আদার্স যেসব ক্লাবগুলো আছে যার যেরকম সামর্থ্য সেইভাবে এগিয়ে আসলেই হবে। বিশাল কিছু মানে অর্থনৈতিক দিক থেকে মানে স্টেবল হতে হবে এমন কোনো ব্যাপার নয়, উদ্যোগ থাকতে হবে। আর সর্বোপরি আমি বলবো ক্লাব তো আছে, আমরা তো আছি, কিন্তু বাচ্চাদের গার্জেনদেরকে অনেকটা স্ট্রিক্ট হতে হবে, আমাদের সঙ্গে সহযোগিতা করতে হবে। আমরা অভিভাবক এবং আমরা যদি মিলিতভাবে সহযোগিতা করি, একটা বাচ্চা ঠিকঠাক জায়গায় একটা দিশা পাবে। আর ফোনের দিক থেকে অ্যাডিকশন যেটা, ওটা মানে মেইন এখন যেটা ফোনের অ্যাডিকশন, সেটা মাঠে না আসলে বন্ধ কোনোভাবেই হবে না। বাচ্চারা যতক্ষণ বাড়িতে কাটাবে, পড়াশোনার চাপ তো এমনি অটোমেটিক এখন বাড়ছে, এবার সেইটা ছাড়া তারা যখন বাড়িতে থাকছে তো অটোমেটিক ফোন নিয়ে নিচ্ছে। বাচ্চা খেতে না চাইলে গার্জেনরা ফোন দিয়ে দিচ্ছে, বাড়িতে কোনো দুষ্টামি করলে ফোন দিয়ে দিচ্ছে। এটা অ্যাডিকশনটা গার্জেনরাই অনেকটা মানে দিয়ে দিচ্ছে। তো আমি বলবো কি ওটা না করে একটা টাইম সকালে হোক বিকালে হোক 2-3 ঘন্টার জন্য বাচ্চাগুলোকে মাঠে পাঠান, তারপর দায়িত্ব তো আমরা নিচ্ছি, আপনারা শুধু সহযোগিতা করুন। আর প্রশাসনিক দিক থেকে আমি একটা রিকোয়েস্ট করব যে ঘাটালের টুর্নামেন্ট অনেক হচ্ছে ক্রিকেট, কিন্তু বেশিরভাগই হয়ে যাচ্ছে একটা নিয়ম বাঁধা হচ্ছে, আমার ঘাটালের ছেলে খেলবে দুজন তিনজন, বাইরের ছেলে খেলবে আটজন। আমি এটা চাই আস্তে আস্তে কমুক এবং জুনিয়রদেরকে বেশি করে সুযোগ দেওয়া হোক, যেন 11 জনের টিমে যেন আমার আন্ডার 14-এর দুজন থাকে, আন্ডার 16-এর দুজন থাকে, এইটিনের থাকে, তারপর সিনিয়ররা থাকুক। এইভাবে একটা টিম গঠন হোক, তাতে আমরা সিনিয়র থাকাকালীন কি করবো না জুনিয়রগুলোকে আমরা তুলতে পারবো। তাহলে আমরা যখন সিনিয়ররা খেলা বন্ধ করে দেবো, পুরো টিমটা নষ্ট হয়ে যাবে, আবার আমাকে মানে জিরো থেকে শুরু করতে হবে। তো এই কারণেই বলা যে বাচ্চাদের খেলাটা টুর্নামেন্ট একটু বেশি বেশি হোক, বড় ওভারের খেলা হোক, মাঠগুলোকে সেইভাবে রেডি করা হোক, এটাই বলা। ঠিক আছে।
ক্রিকেটের কোচ তিনি জানালেন, নামটা অর্কপাল, অর্কপাল যে এখানে কোচিং দিচ্ছে ক্রিকেট, তিনি জানালেন যে প্রশাসন এগিয়ে আসুক, স্থানীয় ক্লাব এগিয়ে আসুক, এই যে মাঠে খেলা হচ্ছে এই মাঠটাকে যাতে আরো খেলার উপযুক্ত করা যায়।
অর্কপাল।
কারণ ফুটবলের হলেও কিন্তু ক্রিকেটের উপযুক্ত এই মাঠ নয়, কারণ এবড়ো খেবড়ো আছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং স্থানীয় ক্লাব যাতে এগিয়ে আসতে, অন্যান্য ক্লাব এবং প্রশাসনও যাতে এগিয়ে আসে, তারাও যাতে মাঠটা বাগিয়ে দেয়, তো খেলার উপযোগী করে। এই যে এখানে একটি ক্রিকেটের কোচিংয়ের জন্য ঢালাই একটি পিচ করা হয়েছে, সেখানেই প্র্যাকটিস করা। এখন বেশিরভাগ অনেক জায়গায় ঘাটালেও দেখেছি, ঘাটাল শহরেও এরমভাবে অগ্রণী ক্লাব, সংঘর্ষ ক্লাব, আরও যে ক্লাবগুলো, তারা এরকম ঢালাই ভাবে পিচ তৈরি করেছে, কারণ যে কোনো সময় যাতে খেলা যায়, কারণ বৃষ্টি হলে অনেক সময় খেলা যায় না, সেই জন্য সারা বছর যাতে এই পিচে প্র্যাকটিস করা যায়, তার জন্য কিন্তু এই ব্যবস্থা তারা রেখেছে। নিমতলা মিতালি সংঘ যে উদ্যোগ নিয়েছে, এটা তাদের তৃতীয় বছর, ভালো উদ্যোগ। এদের একটাই এদের ভাবনা, যাতে এখান থেকে প্লেয়ার উঠে আসুক, মাঠে আসুক ছেলেরা, যাতে মাঠমুখী হয়, মোবাইল থেকে দূরে থাকুক এবং তাদের শারীরিক গঠন, তাদের চরিত্র যাতে গঠন হয়, তাদের মূল উদ্দেশ্য। এবং কোচ আরেকটাও জানালেন, ফুটবল কোচ রনি আনসারি, যে এখান থেকে যাতে কলকাতায় প্লেয়াররা খেলতে যায়, সেটাও তাদের একটা বড় ভাবনা রয়েছে। কারণ তারা চাইছে এখান থেকে প্লেয়ার উঠুক, সারা বছর মাঠে আসুক, প্র্যাকটিস করুক, এই ক্যাম্পে যেন আরো ছেলেমেয়েরা আসে, যাতে মোবাইল থেকে দূরে থেকে মাঠমুখী হয়, তাদের এই উদ্দেশ্য। এই উদ্দেশ্য তাদের সফল হবে, এই কামনা করি।